rathyatra পেরিয়ে গিয়েছে, সামনেই উল্টো রথ, কিন্তু তার আগে আজ তোমাদেরকে দেখাবো যে আমাদের বাড়ির রথের পুজো কিভাবে হয়, কেমন হয়। মামার বাড়ি, এই হচ্ছে রথটা, আমার মামার বাড়ির রথ এটা। মামার বাড়ি হচ্ছে রথের বাড়ি, একেবারে সুন্দর করে সাজানো হয় এবং এই রথটা কিন্তু দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো বেশ অনেকটা বড়। সবাই চলে এসেছি আমরা রথের দিন, ধুমধাম করে rathyatra পালন হবে। আর তারপর তো মজাই মজা। সেই ছবিটাই আগে তোমাদের দেখাচ্ছি। সবাই চলে এসেছি, বাড়ির লোকজন যারা রয়েছে, নিজেদের মানুষ যারা রয়েছে। আর সব থেকে অবাক লেগেছে আমার এই ছবিটা দেখে। যদিও প্রতি বছরই এই ছবিটা দেখা হয়, কিন্তু কাজের জন্য তো সবসময় যাওয়া হয়নি। এবছর যেতে পেরে নিজেরই ভালো লেগেছে। ছোটরা তাদের রথগুলো নিয়েও বড় রথের সঙ্গে দেখা করতে এসেছে। আর এটা হচ্ছে সব থেকে কিউট মোমেন্ট, সব থেকে মিষ্টি মোমেন্ট। দেখো কত ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছে এবং তারা বলে বড় রথের সঙ্গে আমরা দেখা করতে এসেছি। ছোট রথরা এসেছে বড় রথের কাছে। এবার আমরা বেরিয়ে পড়লাম। আমরা বেরোলাম একেবারে কাসর ঘন্টা খঞ্জনি বাজিয়ে রথকে নিয়ে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তাদেরকে সুন্দর করে সাজিয়ে ভোগ নিবেদন করে পুজো করে এবার বেরোনো হলো রথ নিয়ে। তোমাদের অনেকেরই নিশ্চয়ই ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে, আমারও মনে পড়ছে। নিয়ম করে রথের সঙ্গে আমরা বেরোতাম। আর মামারা একেবারে অর্ডার দিয়ে এই রথ যে বছর বানিয়ে আনলো সে বছর থেকে তো আনন্দের শেষ নেই, একেবারে আনন্দে আত্মহারা। ও হ্যাঁ, এটা বলি, চামুণ্ডা মন্দির, এটা ডানকুনির চামুণ্ডা মন্দিরে প্রতি বছর rathyatra র দিন আমাদের রথ মন্দিরের ভিতর প্রবেশ করে। এবং কিছু না কিছু করে যদি তুমি ভাবো যে না এ বছরটা যাব না, তা সত্ত্বেও কিন্তু যাওয়া হয়ই হয়। কোথাও গিয়ে মনে হয় জগন্নাথ দেব যেন নিজেই মায়ের কাছে যেতে চান। এবং চামুণ্ডা মন্দির থেকে বেরিয়ে এবার আমরা রথ নিয়ে বেরিয়ে পড়লাম মাসির বাড়ির উদ্দেশ্যে। এই মাসির বাড়ি হচ্ছে আমাদের বাড়ি, সেখানেই নিয়ে যাওয়া। দেখো রথের রশিতে রাস্তায় কিন্তু বহু মানুষ রথের রশিতে টান দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছিল। তারপর ঠিক ছোটবেলার অনেক অনেক স্মৃতি মনে পড়ছিল, কারণ মাঝে 2-3 বছর যেতে পারিনি। এবছর একেবারে অফিস ম্যানেজ করে ভাগ্যিস সুযোগ হয়েছিল, আর সে কারণেই যেতে পেরেছিলাম। খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে। আর সব থেকে আনন্দের বিষয় কি জানো, ভালো লাগার বিষয়, খুব বৃষ্টি হয়েছিল। রাস্তা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো, যেন মনে হলো এই বৃষ্টিতে রাস্তাটা একেবারে পরিষ্কার করে দেওয়া, ধুয়ে দেওয়ার মতো। সে রাস্তা দিয়েই জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা পৌঁছে যাচ্ছে মাসির বাড়ি। একেবারে চলে এসছে গলির মধ্যেই, আর কিছুটা মুহূর্তের অপেক্ষা মাসির বাড়ি যেতে। ছোট মামা তো খুব মজা করে জোরে রথ টেনে নিয়ে যাচ্ছে। আর দেখেছো আমার পুক্কু সোনা রথের উপরে বসে আছে। ছোটবেলায় এই রথের উপর অনেক ছানাপোনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেত, কিন্তু এখন পুক্কু সবচেয়ে ছোট, আর পুক্কু তাই রথে চেপেই একেবারে মাসির বাড়িতে জগন্নাথের সঙ্গে। ব্যাস, রথ এসে পৌঁছে গেছে মাসির বাড়ি। এবার আর কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরেই প্রবেশ করবে ভিতরে জগন্নাথ দেব। সবাই প্রণাম সেরে নিচ্ছে, আর তারপর এবার দেওয়া হবে চাকায় জল। মা চাকায় জল দিয়ে রথকে ঘরে তুলবে। দেখো এক্ষুনি সেই ছবিটাই তোমরা দেখতে পারবে। মা জল আনতে গেছে এই সময় রথের চাকায় দেওয়ার জন্য। আর এবার রথের চাকায় জল দেওয়া হবে, কিছু মুহূর্তের অপেক্ষা। ও হ্যাঁ, তার আগে একটু ফটো সেশনও আমরা করে নিয়েছি বটে। এই যে রথের চাকায় জল দিল মা, আর তারপরেই রথ প্রবেশ করবে আমাদের বাড়িতে। সত্যি এই মুহূর্তটা সব থেকে ভালো। এবার উল্টো রথ পর্যন্ত জগন্নাথ দেব মহাপ্রভু থাকবেন আমাদের বাড়িতে। খুব খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে। এই ভ্লগটা তোমাদের জন্য রাখলাম যাতে তোমরাও দেখতে পারো। সবাই মিলে জানিও কেমন লাগলো জগন্নাথ দেবের মাসির বাড়ি আসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, জগন্নাথ সবার মঙ্গল করুন। আর এই ভ্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। জয় জগন্নাথ। সবাই খুব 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 ভালো থাকো, আনন্দে থাকো।